গত কয়েকদিন আগে তিনজন নতুন উপদেষ্টা শপথ গ্রহণ করেছিলেন। এর মধ্যে দুইজন উপদেষ্টার বিরুদ্ধে সাধারণ ছাত্রছাত্রী এবং জনগণের একটি ক্ষোভ রয়েছে। এরই পরিপ্রেক্ষিতে একটি বিবৃতি দিলেন নতুন উপদেষ্টা মাহফুজ আলম। উপদেষ্টারা জনগণের প্রতিনিধিত্ব করছি, জনগণের পক্ষের এবং দীর্ঘ লড়াইয়ের সপক্ষে থাকাদের নিয়েই সরকার গঠনের পরিকল্পনা এবং সেভাবেই সরকার পরিচালিত হচ্ছে বলে জানিয়েছে উপদেষ্টা মাহফুজ আলম। বুধবার তেরোই নভেম্বর বিকেলে টাঙ্গাইলের সন্তোষে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের অধীন নিয়োগপ্রাপ্তদের বিষয়ে জনগণের যদি কোনো অনাগ্রহ থাকে আমরা সেইটি খতিয়ে দেখব। তবে আমরা মনে করি যে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তারা তাদের জনগণের আকাঙ্ক্ষার পক্ষেই থাকবেন। তারপরও যদি জনগণের কোনো অসন্তোষ বা অসংকোচ থাকে তাহলে তাদের কাজের মধ্যে মাধ্যমেই প্রমাণ হবে যে তারা জনগণের পক্ষেই আছেন। তিনি বলেন, বাংলাদেশের জনগণের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা মনোনীত সরকার, আমরা জনগণের প্রতিনিধিত্ব করছি। জনগণের পক্ষে এবং দীর্ঘ লড়াইয়ের সপক্ষে যারা আছেন তাদের নিয়েই আমাদের সরকার গঠনের পরিকল্পনা এবং সেভাবে সরকার পরিচালিত হচ্ছে। এ সময় মাহফুজ দাবি করেন, অন্তর্বর্তী সরকারের অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় ছিল, আমরা চেষ্টা করছি এবং বেশিরভাগই আমরা পূরণ করতে পেরেছি। আর জনগণই বিচার করবে আমাদের কার্যক্রম দেখে।